না স্বজনী না, না স্বজনী না, আমি জানি জানি সে আসিবে না, এমন কাঁদিয়ে পোহাইবে জানি গো, বাসনা তবু পুরিবে না জনমেও এ পোড়া ভলে কোনো আশা মিটিল না। না স্বজনী না, না স্বজনী না, আমি জানি জানি সে আসিবে না, এমন কাঁদিয়ে পোহাইবে জানি গো, বাসনা তবু পুরিবে না জনমেও এ পোড়া ভলে কোনো আশা মিটিল না। না স্বজনী না, না স্বজনী না। যদি বাসে আসে সখী কি হবে আমার তাই, সে তো মোরে স্বজনীল ভালো কভু বাসে না জানি গো। যদি বাসে আসে সখী কি হবে আমার তাই, সে তো মোরে স্বজনীল ভালো কভু বাসে না জানি গো। ভালো করে কবে না কথা চেয়ে না দেখিবে, ভালো করে কবে না কথা চেয়ে না দেখিবে, বড় আশা করে শেষে পুরিল না কামনা। না স্বজনে না, না স্বজনী না। আমি জানি জানি সে আসিবে না, এমন কাঁদিয়ে পোহাইবে জানি গো। বাসনা তবু পুরিবে না জনমে ওয়ে পোড়া ফলে, কোনো আশা মিটিল না। না স্বজনে না, না স্বজনে না, না স্বজনে না।